তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো এই বিএফসি কি সত্যি মোহাম্মদ রাশিদের সইটা কমপ্লিট করেছে? তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো এই মোহাম্মদ রাশিদকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো এই সিজনে মোহাম্মদ রাশিদ যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার মেন পজিশন হলো ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডার কিন্তু খেলতে পারে এই মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদের পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার। তো এবার যেটা বলবো তোমাদেরকে মোহাম্মদ রাশিদের ব্যাপারে, তো মোহাম্মদ রাশিদের কি সই সত্যি কমপ্লিট করে নিয়েছে বিএফসির ম্যানেজমেন্ট? তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো মোহাম্মদ রাশিদের সঙ্গে শুধু ইবিএফসির ম্যানেজমেন্ট শুধু কথাবার্তায় কিন্তু বলেছে, তো আর অন্য কোনো কথাবার্তা কিন্তু বলেনি যে কত বছরের জন্য টিমে আসছে, কত বছরের চুক্তিতে সই করছে। তো এরকম কোনো কথাবার্তা কিন্তু বলেনি ইবিএফসির ম্যানেজমেন্ট মোহাম্মদ রাশিদের সঙ্গে। তো অনেকেই বলছে সই নাকি কমপ্লিট করে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট, অনেকেই বলছে এক বছর নাকি দু বছরের চুক্তিতে সই করেছে মোহাম্মদ রাশিদ। তো এটা একদম কিন্তু ভুল আপডেট ভাই, ভুল খবর দিচ্ছে তোমাদেরকে। তো মোহাম্মদ রাশিদের সঙ্গে শুধু কথাবার্তায় কিন্তু বলেছে। তো এই বিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে, এই মোহাম্মদ রাশিদের সঙ্গে কথাবার্তা বলেছে। তো এটা কিন্তু একদম সঠিক ভাই খবর যে কথাবার্তা বলেছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এই খবরটা পেয়ে কেউ কেউ বলছে যে এক বছর এবং দু বছরের চুক্তিতে নাকি মোহাম্মদ রাশিদ ইবিএফসি টিমে সই করে দিয়েছে, তো এরকম কিন্তু বলছে। তো আগে ভাই খবরটা সম্পূর্ণ শোনো যে কি হচ্ছে মোহাম্মদ রাশিদের সঙ্গে, সই কি আদৌ কমপ্লিট করেছে বিএফসির ম্যানেজমেন্ট। আগে ভালোভাবে শোনো যে প্লেয়ারটার সঙ্গে কতদূর কথাবার্তা এগোলো। তো না জেনে বলাটা ঠিক না, লোকেদের মাঝে ভুল খবর ছড়ানোটাও কিন্তু ঠিক না আমার মতে। আগে ভালোভাবে শোনো প্লেয়ারটার সঙ্গে কত কতদূর কথাবার্তা এগোলো, কতদূর কি হলো, তো সম্পূর্ণটা ভালোভাবে শোনো, তারপর লোকেদের মাঝে খবর দাও, এটাই কিন্তু ঠিক আমার মনে হয়। তো মোহাম্মদ রাশিদের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করেনি, তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো মোহাম্মদ রাশিদের ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই ভাই জানাবো। তো মোহাম্মদ রাশিদের সঙ্গে আইবিএফসির ম্যানেজমেন্ট কথাবার্তা কিন্তু বলছে, তো এটা আমি বলতে পারি তোমাদেরকে যে প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা বলছে বিএফসির ম্যানেজমেন্ট। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।